হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই সবসময় দোয়া করি। বরাবরের মতো আমি আবারও চলে আসলাম নিউ পার্টিকেল ফার্নিচারে। New particle furniture মানে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, সেটা কিন্তু আমরা বারবার বলে আসছি। তবে শুধু যে আমাদের কথা সেটা নয়, প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষই কিন্তু জানে নিউ পার্টিকেল মানেই হচ্ছে একটি আস্থার প্রতিষ্ঠান, যেখান থেকে আপনি কিন্তু আপনার প্রোডাক্টটাকে 100% অথেন্টিক প্রোডাক্ট পান, যেখান থেকে আপনার কোনো ডুপ্লিকেটের কোনো পসিবলই নাই। এটাই এই প্রতিষ্ঠান নামে হচ্ছে কিন্তু new particle furniture. New particle furniture সম্পর্কে কিন্তু কোনো কিছু বলার নেই। তবে আমি আপনাদেরকে আজকে একটি মার্বেল ডাইনিং টেবিল দেখাবো আর কি। এই যে এটা হচ্ছে আমাদের ডাইনিং টেবিলটি। যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন মার্বেল টেবিলটি কত সুন্দর, আসলে একটা গর্জিয়াস মার্বেল টেবিল, সরি, একদম গর্জিয়াস একটি মার্বেল টেবিল। এই যে আমি আপনাকে যদি দেখাই, এই যে দেখেন কত সুন্দর, উপরের যেই পাথরটা, মার্বেল পাথরটা, ওইটাই দেখেন যে কত সুন্দর একটা স্ক্রিন, টাইগার স্ক্রিনের একটা পাথর, মানে অনেক অনেক সুন্দর। এই যে আমি যদি কাছ থেকে দেখাই, এই যে দেখেন পায়াগুলো হচ্ছে মেহগনির পায়া আর কি। আমাদেরকে অনেকেই কিন্তু এটা বলবে যে সেগুন কাঠ, সেটা এটা আসলে সেগুন কাঠ না, এটা হচ্ছে আপনার মেহগনির মধ্যে করা, মেহগনির কাঠের মধ্যে কখনো মানে আপনার ঘুণে ধরার কোনো পসিবিলিটি নাই। কারণ সেটা হচ্ছে যে এই যে যদি আমি আপনাদেরকে ফ্রেমটা ভালো করে দেখাই আর কি, এই যে দেখেন ফ্রেমটাকে আমি দেখাচ্ছি আপনাদেরকে, ফ্রেমটা দেখেন কত সুন্দর, মানে পায়াটা, এই পায়াটা, আর পায়াটা কিন্তু অনেক মোটা, আসলে ওই যে অনেক মোটা, কিন্তু হয়তো বা মোবাইলের মধ্যে তেমন বোঝা যাচ্ছে না, এটা কিন্তু অনেক মোটা একটা পায়া, স্ট্রং, অনেক স্ট্রং করে কিন্তু করা হয়েছে। যে মার্বেলটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন মার্বেলের যে উপরের যে স্ক্যানটা কত সুন্দর, একদম ন্যাচারালি একদম মার্বেল। মানে আপনার বাসাটাকে ফুটিয়ে তোলার জন্য এই টাইগার স্ক্যানটা কিন্তু অনেক অনেক পপুলারিটি একটা মার্বেল এই ইয়াটা আর কি। এখন দেখেন আমি আপনাদেরকে চেয়ারটা দেখাই, এই যে চেয়ারটা দেখেন কত সুন্দর ডিজাইনটা, উপরের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা। আর ফিনিশিং মালের সবচেয়ে বড় যেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে ফিনিশিংটা দেখেন কত সুন্দর, অনেক অনেক সুন্দর কিন্তু ফিনিশিং। এই যে দেখেন, তারপরে এই যে কাজটা কত সুন্দর, কাজের যে ধরনটা এটা কিন্তু অনেক অনেক সুন্দর। এই যে তারপর যদি ফ্যাব্রিক্সটা যদি দেখাই আপনাকে, দেখেন এই যে সফট একদম, এই যে ফ্যাব্রিক্সটা দেখেন সুপার সফট ফোম কিন্তু দেওয়া আছে ভিতরে। এই যে কাপড়টা কিন্তু অনেক সুন্দর একটা কাপড়, আর দামি কাপড়। এই যে দেখানো, এই যে দেখেন পায়াগুলো কিন্তু আপনার টেবিলের পায়াটার মতোই করা আছে, আসলে অনেক সুন্দর একটা। তো যদি ভালো লাগে আপনাদের অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবে, আমি আপনাদেরকে প্রাইসটা বলে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাছাড়াও কিন্তু আমাদের অনেক ফার্নিচার রয়েছে এখানে, এই যে দেখেন আরও অনেক ফার্নিচার আছে, যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিবেন, তাহলে কিন্তু আপনার প্রাইসটা বলে দেবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ পর্যন্ত আল্লাহ হাফেজ।